সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, শুভেচ্ছা নিরন্তর। আপনারা জানেন যে বাংলাদেশে ফ্যাসিবাদ পতন হওয়ার পরে প্রায় সকল রাজনৈতিক দল তাদের ঢালপালা মেলে ধরেছে, বিভিন্ন কর্মকাণ্ড করছে। তারই ধারাবাহিকতায় আমি আমার এলাকার একটা এই সংবাদ আপনাদেরকে দেখাতে চাই। আমাদের এলাকার এই গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দরা ভিপি নূর ফুটবল একাদশ নামে একটা এই মানে ফুটবল টিম তারা করেছে, অ্যারেঞ্জ করেছে, যেখানে আমাদের ওই অঞ্চলের বিভিন্ন জেলা উপজেলার যুব ছাত্র এই গণর কমিটি দিয়ে বিভিন্ন ভাগাভাগি করে তারা এই ফুটবল খেলার আয়োজন করেছে। মূলত আমি গণ অধিকার পরিষদকে ক্যাম্পেইন করার জন্যই আলোচনা করছি, ব্যাপারটা তা না। আমি মূলত রাজনীতির দলগুলা, রাজনৈতিক নেতৃবৃন্দরা ক্রিয়াশীল হওয়া জরুরি, মানে সংস্কৃতি মনে হওয়া জরুরি, এটা বোঝানোর জন্য এই আলোচনাটা করছি। আমি মনে করি যে প্রত্যেক দলেরই এরকম এই মানে খেলাধুলা, তারপর সাংস্কৃতিক চর্চা, ধর্মীয় সাংস্কৃতিক এই গজলের আয়োজন, নানানমুখী সামাজিক তৎপরতা, সামাজিক বিভিন্ন সঙ্গের যেসব কাজ আছে, এসব কাজে তারা তৎপরতা দেখাতে পারে। তাহলে হয় কি, রাজনৈতিক নেতারা নেশা বাকি এই গুম, খুন, হত্যা, এই জুলুম, এই দোকানপাট দখল করা, চান্দাবাজি করা, এসব বিষয়গুলো তারা করতে পারে না, কম করতে পারে। কারণ তারা সামাজিক কর্মকাণ্ডে যখন এঙ্গেজ হয়ে যায়, তাদেরকে মানুষ পজিটিভলি নেয় এবং মানুষ তাদেরকে ভালো পছন্দ করে, তারাও ভালো কাজগুলো করতে উৎসাহ বোধ করে। এই জন্য এই আলোচনাটা আপনাদেরকে দেখাতে চাই। চলুন আমরা খেলাটার ভিডিওটা দেখে আসি, চলুন।
রাজবাড়ী জেলায় ভিপি নূর ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন। রাজবাড়ী থেকে শারাফাত ইসলাম অনিকের পাঠানো প্রতিবেদন। রাজবাড়ী জেলা ভিপি নূর ফুটবল টুর্নামেন্ট 2024 শুভ উদ্বোধন হয়েছে 13 সেপ্টেম্বর শুক্রবার বিকাল 4টায় বালিয়াকান্দি উপজেলার সোনাপুর মীর মোশাররফ হোসেন ডিগ্রি কলেজ মাঠে। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদ রাজবাড়ী জেলা শাখার আহ্বায়ক মোহাম্মদ শরিফুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মো. কামরুল হাসান রাশেদ, সভাপতি, যুব অধিকার পরিষদ রাজবাড়ী শাখা, মোহাম্মদ রাকিবুল হাসান রাকিব, সিনিয়র সহসভাপতি, যুব অধিকার পরিষদ রাজবাড়ী শাখা, মোহাম্মদ মাহবুবুর রহমান, সভাপতি, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ রাজবাড়ী, মোহাম্মদ শাহিন আলম, সাধারণ সম্পাদক, ছাত্র অধিকার পরিষদ রাজবাড়ী জেলা শাখা, মোহাম্মদ সোলাইমান মিয়া, ক্রীড়া সম্পাদক, যুব অধিকার পরিষদ রাজবাড়ী জেলা শাখা। এছাড়াও রাজবাড়ী জেলা গণ, ছাত্র, যুব ও শ্রমিক অধিকার পরিষদের জেলা এবং বিভিন্ন উপজেলা নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
টুর্নামেন্ট আয়োজন করে বাংলাদেশ যুব অধিকার পরিষদ রাজবাড়ী জেলা শাখা। সার্বিক সহযোগিতায় ছিল গণ অধিকার পরিষদের রাজবাড়ী জেলা শাখা। উদ্বোধনী ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করে কালুখালী উপজেলা যুব অধিকার পরিষদ, অন্যদিকে রাজবাড়ী জেলা ছাত্র অধিকার পরিষদ। খেলা শুরুর ২০ মিনিট যেতে না যেতেই রাজবাড়ী জেলার ছাত্র অধিকার পরিষদ ১-০ গোলে পিছিয়ে পড়ে। এক গোলে পিছিয়ে থেকে প্রথম অর্ধের খেলা শেষ করে ছাত্র অধিকার পরিষদ। দ্বিতীয় অর্ধ খেলায় ফিরতে মরিয়া হয়ে ওঠে রাজবাড়ী জেলার ছাত্র অধিকার পরিষদ, কিন্তু কালুখালী উপজেলা যুব অধিকার পরিষদের শক্ত ডিফেন্স লাইন ভাঙতে না পেরে গোল করতে ব্যর্থ হয় ছাত্র অধিকার পরিষদ। অপরদিকে কাউন্টার অ্যাটাকে আরেকটি গোল হজম করে ছাত্র অধিকার পরিষদ। নির্ধারিত সময় শেষ হলে ২-০ গোলে পিছিয়ে থেকে খেলা শেষ করে রাজবাড়ী ছাত্র অধিকার পরিষদ। কালুখালী উপজেলা জয়লাভ করেছে।
এই ছিল মূল খেলাটার ভিডিও। এটা আমার এলাকায়, আমি এই কলেজে ইন্টারমিডিয়েট পড়েছি। এই কলেজের কিছু স্মৃতি আমার আছে, এই জন্য এই কলেজের মাঠ, এই কলেজের শিক্ষাঙ্গন, ক্যাম্পাস আমার ভালো লেগেছে। এই জন্য আপনাদেরকে আসলে এই আলোচনা আমি দেখালাম আর কি। আর আমি মনে করি যে রাজনৈতিক কর্মীদের ক্রীড়া মনা হওয়া উচিত এবং সংস্কৃতি মনা হওয়া উচিত, তাহলে তারা তাদের রাজনীতিটা মানুষ ভালোভাবে গ্রহণ করবে। ভালো থাকবেন প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।